ভাই আমি এটা কি দেখছি?
কেন কি হয়েছে?
আরে আমাদের পাশে যে নতুন হেল্পার, তার চোখটা দেখ।
ও মা তাই তো, আল্লাহ তোর চোখ কানা হয়ে গেল কিভাবে? ও মা ভূতের মতো। ওরে বাবা তোর হাতে আবার ওগুলা কি হয়েছে?
আরে ভাই সাহেব তোর হাতে এইসব কি?
ও মা ওই ওরে আরে কি হলো? ও মা একটুর জন্যে কি ব্রেক ধরলাম, একটুর জন্যে। সর্বনাশ সর্বনাশ।
ট্রাক আছে, ট্রাক আছে, ট্রাক আছে, বড় যা বড় যা বড় যা।
ওরে শালা কি বেরোলো অবস্থা,
কঠিন বেরোলি।
হ্যাঁ তুমি চালাও, চালা যাও।
আস্তে বরাবর বরাবর টান দে গাড়ি, ব্রেক হালকা, সিগনাল সিগনাল সিগনাল, বাম মেরে চলে যা। ও
তো বন্ধুরা চলে আসলাম কোথায়? সায়দাবাদ বাস টার্মিনালে। আর সায়দাবাদ বাস টার্মিনালে এসে দেখি আবার সেই বাসটা এসেছে, মানে এখনো দেখিনি, তোমাদেরকে দেখাতে পারিনি। সেই বাস, যে বাসে দরজা সব সময় আকাশে থাকে। করিম মোটরসের এমন বাস তোমরা কি আগে কখনো দেখেছো? দেখোনি। আগের দিন এই বাস নিয়ে কত কান্নাকাটি করলাম, কোনো লাভ হলো না। বাসের দরজাটারে মোটে আটকাতেই পারলাম না। শালা দরজা, তুই যে এই জায়গায় থাকবি তাই এই জায়গাটা কি না আটকাবে? আমরাও যাই, তুইও আমাদের সাথে সাথে যাস, সমস্যাটা কি তোর একটু কদি।
আরে সদন ভাই, কান্নাকাটি করো না, এটা এখনকার সময় ট্রেন।
এ কিসের ট্রেন? এটা কি ট্রেন নাকি ট্রেন এখন আকাশে ওড়ে নাকি?
আরে ট্রেন না, ট্রেন ট্রেন।
আরে শয়তান ব্রো, মানে এটা এখন আমি তোরে বাংলায় বলি, এটা এখন বর্তমান সময় খুব চলতেছে।
কি চলতেছে? এই দরজা আকাশে উঠে মানে চলতেছে কই? এ স্যারের তো দেখি না, এ স্যারের তো কোনো দরজা আকাশে উঠে দেখি না। কেন কঠিন মোটরসের যে কোনো বাস নিলে? এ মা এটা আবার কি? ও মা এটা কি?
কই কি?
আরে এই দেখেন এটা কালো মতন, এর ঠিক বরাবরই। ও আমি কিছু বুঝতে পারছি না এগুলা কি হচ্ছে। এ দরজা, এই দরজা মা মাঝে মাঝে অদৃশ্য হয়ে যায়। এই দরজা কি আর লাগবে না করিম মোটরসের গাড়ি, নাকি একেবারে খাদে ফেলে দেবো ওস্তাদ?
আরে ভাই থাক না, এটা একটা অন্যরকম ফ্যাশন।
ঠিক আছে বন্ধুরা, কি বলবো কিছু বলার নাই। আমার ওস্তাদ আর হেল্পারটা সহ্য করে ফেলেছে। লেডিজ এন্ড জেন্টলম্যান, আজকে আমরা পিরোজপুর যাব। পিরোজপুরে যারা যারা যাবা সবাই কিন্তু প্রস্তুতি নিয়ে থাকো।
আরে ভাই কিসের প্রস্তুতি?
বমি করার প্রস্তুতি, বমি বমি।
কেন বমি করবো কেন? আমরা তো সবাই অ্যাডাল্ট, সমস্যা কি?
আসলে আমি বাস চালালে তো একটু বমি হতে পারে। ভাইয়া প্লিজ জোরে চালাবেন না, প্লিজ আমাকে, প্লিজ, আমার বমির অভ্যাস আছে। কেন্দে কেন্দে কিচ্ছু বলার নাই, কিচ্ছু করার নাই। হতে পারে বমি, এটা কোনো ব্যাপার না, বাসে উঠলে যে বমি হয় না। এই তোমাদের কার কার বাসে উঠে বমি হয়েছে আর কার কার হয়নি একটু কমেন্টস করে বলো তো।
আরে শয়তান ব্রো কি রে, কি শুরু করছিস?
হ্যাঁ ওস্তাদ আমার বসতে দেন।
বয় বয়। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো?
আশা করি সবাই ভালো আছো। আমি আবারও ট্যাক্সি 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে।
কি দেখেন ওস্তাদ?
আমি যা দেখি তুই কে তা দেখতে পাচ্ছিস?
কি দেখছেন আপনি?
ভাই আমি এটা কি দেখছি?
কেন, কি হয়েছে?
আরে আমাদের পাশে যে নতুন হেল্পার, তার চোখটা দেখ।
ওমা তাই তো, আল্লাহ তোর চোখ কানা হয়ে গেল কিভাবে? ওমা ভূতের মতো। ওরে বাবা, তোর হাতে আবার ওগুলো কি হয়েছে?
আরে ভাই সাহেব, তোর হাতে এসব কি?
আরে কই, আমি তো ঠিকই আছি, আমার তো কোনো সমস্যা নেই।
আরে আমি আর আমার ওস্তাদকে ভুল দেখতেছি। বন্ধুরা দেহ দিয়ে চোখটা দেখো, আগে চোখটা দেখো। এখনো স্বাভাবিক মানুষ, এক চোখ লাল, মনি নাই আর এক চোখ। ও মা, ঠোঁটের ওখানে কিরাম। সর্বনাশ সর্বনাশ সর্বনাশ।
শয়তানপুর, আমরা ভুল দেখতেছি, ওইসব দেখা যাবে না।
ঠিক বলেছেন ওস্তাদ, দেখা যাবে না।
তো বন্ধুরা আজকে আমরা ঢাকা থেকে পিরোজপুর যাব। যে ভাই রিকোয়েস্টে যাব, ভাইয়ের নাম এখন স্ক্রিনে দেখা যাবে। আর একটা কথা হচ্ছে, এটা হচ্ছে সেই বাস যে বাসের দরজা সবসময় উপরে থাকে ভাই, কখনো নিচে নামে না। আমাদের এসি গাড়ি, কিন্তু আমরা এসি চালাতে পারছি না। কতটা দুঃখ, কতটা কষ্ট যে এসি গাড়িতে উঠে।
কি ভাইয়া এসি চলবে না? আমরা তো এসি বাসের টিকিট কেটে বাই জায়গা মতন যে 200 টাকা ফেরত দেওয়া হবে। আল্লাহ এ কি কথা, কিচ্ছু করার নাই, কি করবো এখন? দরজা লাগতেছে না, তা কি করবো, কিছু করার নাই। আচ্ছা ভাই রিকোয়েস্ট আছে স্ক্রিনে তার নাম এখন দেখাই দিব।
তো বন্ধুরা আজকে আমরা শফিক ইসলাম ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। আজকে কোথায় যাচ্ছি? আজকে আমরা ঢাকা থেকে পিরোজপুর যাচ্ছি। হয় সেবা গ্রিন লাইন, ইমাদ নয় করিম মোটরস। আজকে আমরা করিম মোটরসের দরজা আকাশে ওটা গাড়ি নিয়ে যাচ্ছি। আর এই যে আমাদের সেই ভাই, সেই ভাই হচ্ছে শফিক ইসলাম। ইসলাম ভাই ভালো থাকবেন, কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। আপনার রিকোয়েস্ট থাকছে, হয়তো আপনারা অনেক কষ্ট লাগে যে অনেক দিন ধরে কমেন্টস করেন কিন্তু আমরা দিতে পারি না ভাই, আমাদের জন্য তখন খারাপ খারাপ মনে চিন্তা হয় যে ভাই ভাইরা কেমন, এত কমেন্টস করি তারপরেও কিন্তু আমরা দিতে পারি না, মানে আমরা কেন দিয়ে দিই না, এটা মনের মধ্যে রাখতে হবে। টেনশন করবেন না, সবার ভিডিও কোনো না কোনো টাইমে কিন্তু অবশ্যই চলে আসবে। শফিক ইসলাম ভাই ভালো থাকবেন, আর কমেন্টস করে বলবেন আপনি কোথা থেকে দেখছেন, আমাদের ভিডিওটা পুরো দেখবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
শফিক ইসলাম ভাই, দরজা ছাদে ওটা বাস নিয়ে আছে, আমি যাত্রা করব। কোথা থেকে কোথায় ওস্তাদ?
আরে ভাই ভুলে যাস কেন, ঢাকা থেকে পিরোজপুর।
ও ভুলে গিয়েছিলাম, পিরোজপুর। কথা বাড়াবো না, let's go.
নে নে নে, বেরো বেরো, ইন্ডিকেটার দে, বেরো আস্তে, হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, বেরো যা যা আস্তে, স্লো ব্রেকে পা।
দরজাটাও যাচ্ছে কিরাম দেন, কিরাম লাগে দেখতে।
আরে ভাই যেরাম লাগুক লাগুক, যা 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 যা, ক্লিয়ার আছে,
পারা যাব?
বাড়া যা বাড়া যা, ক্লিয়ার, আস্তে বরাবর রাখ, বন্ধুরা এখান থেকে পিরোজপুর 353 কিলোমিটার। আজকে আমরা করিম মোটরসের চমৎকার সুন্দর বাসটা নিয়ে যাত্রা শুরু করছি। বন্ধুরা আজকে আমি সামনে আসি ভাই, আজকে একটু ভিডিও করতেছি।
ওস্তাদ হঠাৎ ভিডিওর কথা বললেন কেন ওস্তাদ?
আস্তে ব্রেকে পা, স্লো, হালকা ব্রেক, খেয়াল করে খেয়াল করে সামনে ব্রো,
ওরে ওস্তাদ ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নাই, উড়া দুরা টান দেবো, করা উড়া দুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের গাড়ি হচ্ছে করিম মোটরসের গাড়ি। আজকে শফিক ইসলাম ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে পিরোজপুর। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, বেশি বেশি লাইকস কমেন্টস কিন্তু বেশি বেশি করে দিও। তোমাদের ওয়ানলি শয়তান ব্রো কিন্তু আজকে পিরোজপুর যাচ্ছে আকাশে দরজা উঠে যাওয়া বাস নিয়ে। তার মানে বুঝতে পারছো শুধু এই বাসটা নিলে আকাশে যে কেন উঠে যায় আল্লাহ মাহবুদ জানে। আগের দিনও এ নিয়ে আমি সংগ্রাম করেছি, কিন্তু সংগ্রাম করেও বাসটাকে মোটামুটি মানে বাসের দরজাকে কোনোভাবে আমি আয়ত্তে আনতে পারিনি।
যা যা ক্লিয়ার। আজকে আমরা উড়াদুরা টান দেবো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের গাড়ির গতি কিন্তু অনেক বেশি। আসতে বরাবর ব্রেকে পা, হালকা স্লো টানাবে, হালকা হালকা যাবে, ক্লিয়ার আছে। আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, হালকা বাইন্ড ইন্ডিকেটার দিছে,
আরে বা ইন্ডিকেটর দিয়ে ডানে চাপে, এই জন্য তো আমার খারাপ লাগে।
আস্তে স্লো ব্রেকে পা, বরাবর বরাবর বরাবর। তো বন্ধুরা আজকে আমাদের উড়াদুরা টান চলছে, চলবে, এটা হচ্ছে কথা। আজকে আমাদের গাড়ি কিন্তু করিম মোটরসের গাড়ি, আজকে এটা খুলনাতেও আসে। আজকে আমরা পিরোজপুর যাচ্ছি করিম মোটরসকে নিয়ে। বরাবর যাক, বরাবর ক্লিয়ার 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 ক্লিয়ার, বরাবর হালকার মধ্যে টানাবে। আস্তে বুড়িগঙ্গা ব্রিজ চলে আসছি বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমাদের ওয়ানলাইন সাধারণপুর উড়াদুরা টান দিয়ে কিন্তু আমরা বুড়িগঙ্গা ব্রিজের একদম কাছে চলে আসছি। আজকে কিন্তু মারাত্মক টান ফান হবে বন্ধুরা, মারাত্মক টান ফান না হলে হবে না। আজকে আমরা করিম মোটরসকে নিয়ে প্রচুর খেপা খেপে গেছি বন্ধুরা। বরাবর হালকা টানাবে, বাম ক্লিয়ার আছে, হালকার মধ্যে চলে যা।
এই তো চলে যাচ্ছি তো আস্তে আস্তে। আজকে কিন্তু আমি করে মোটরস নিয়ে একটা মারাত্মক টান দেবো বন্ধুরা। সেই টানটা তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ যে কত কম সময়ের মধ্যে আজকে আমরা পিরোজপুর পৌঁছাতে পারি। 316 কিলোমিটার কিন্তু চারটে কোনো ব্যাপার না,
আস্তে বরাবর গাড়ি আছে হালকা। বন্ধুরা আজকে মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ, আরে কি হলো, মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ।
কিছু রাস্তা।
আস্তে বরাবর বরাবর ক্লিয়ার,
হ্যাঁ
হাঁড়ি বাসে বরাবর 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 বরাবর।
সব খাবো আজকে, সব খাবো আজকে, করিম মোটর সব খাবে।
আস্তে মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়া দুরা টান দিয়ে কিন্তু চলে যাচ্ছে কিন্তু ভাই।
দরজা আকাশে ওটা বাস নিয়ে যাচ্ছি আমরা। আমরা অলরেডি কিন্তু চলে এসেছি কিন্তু মাওয়া হাইওয়ে এক্সপ্রেসের টোল প্লাজায়। এখানে অটো টোল কেটে দেবে,
আস্তে বরাবর বরাবর ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা ব্রেকে বা স্লো টানাবে
কোনো জায়গায় কোনো থামাথামি হবে না, উড়াধুরা টান চলছে চলবে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। ভয়ঙ্কর টান দিয়ে দেখাবো আজকে আমি।
বরাবর।
আজকে শুধু টান হবে টান,
আজকে তো ট্রাফিক কমায় দিয়া,
ট্রাফিক বাড়াই দিন, আমি কোনো কাউকে ভয় পাচ্ছি না।
আচ্ছা ট্রাফিক বাড়াই দেবো।
এই সামনে মরে যে দিন।
আস্তে ব্রেকে পা, হালকা ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যায় বরাবর যায় বরাবর যায়, মোড় আছে ক্লিয়ার, স্লো ঘুরবে ঘুরবে ঘুরবে,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
যা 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 বরাবর, হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে টানাবে, বাইকার আছে।
সস্তায় সামনে মরে যে ট্রাফিক বাড়াই দেবেন।
আস্তে ব্রেক ব্রেক, হালকা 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 হালকা, শ্যামলী মোদি আছে।
হ্যাঁ বৌদি, বৌদি,
বরাবর বরাবর বরাবর,
আজকে কেউ আর সামনে দাঁড়াতে পারবে না।
আস্তে, স্লো স্লো স্লো, রাখ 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 রাখ।
ট্রাফিক বাড়াবেন
হ্যাঁ ট্রাফিক বাড়াবো আস্তে। তো বন্ধুরা এখন আমরা ট্রাফিক বাড়াই দিব। তো বন্ধুরা অবশেষে আমরা অনেক প্রচুর প্রচুর ট্রাফিক বাড়িয়ে দিয়েছি। এখন জানি না কত ট্রাফিক বাড়বে। আমাদের দরজা উঠে যাওয়া বাস, করিম মোটরসের গাড়ি। বন্ধুরা এই গাড়িটার কেন যে এরকম হয় জানি না, অন্য কোনো বাস নিলে হয় না, করিম মোটরস ভাই দেখলেই বা এটা খেপে যায়। আর ট্রাফিক বাড়িয়ে দিয়েছি বন্ধুরা। আমরা এখন পদ্মা সেতুর একদম কাছে চলে আসছি। আজকে আমাদের গাড়ি হচ্ছে করিম মোটরস। আজকে শফিক ইসলাম ভাই রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে পিরোজপুর। যারা যারা আমাদের তিনটা channel game 2.0, Boss gamer channel, game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিও, আর বেশি বেশি লাইক করবে কিন্তু ফটাফট করে দিও।
অবশ্যই, ফটাফট করে দেবে। ওই যে রেচিং কার,
থাক রেসিং কার হয়েছে তা কি হয়েছে,
এ টোলের টাকা রেডি, হাত বাড়া রে ভাই, হাত বাড়া। সরি সরি সরি, কিসে বাদলো রে ভাই? আমি তো
ধান্দাবাজি করতে গেছিলি তাই না?
আসলে আপনি আমার দান্দাবাজিটা বুঝে গেছেন।
বরাবর বরাবর টান দে,
আবার আমরা এখন পদ্মা সেতুতে উঠতে যাচ্ছি। অনেক জীবনে পদ্মা সেতু দেখেছি, আর দেখতে চাই না। এখন আস্তে শুধু চালা যেতে চাই।
আস্তে, বরাবর বরাবর ক্লিয়ার,
আজকে সব ওভারটেক দেবো, খাবো। করিম চলে এসে, করিম।
আস্তে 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 স্লো, ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, হালকা হালকা হালকা, ডানে গাড়ি আছে, ডান ইন্ডিকেটর মার, ডান ইন্ডিকেটর মার, হালকা হালকা হালকা, চাপে যা বেড়ে যা, হালকা টানে চাপে যা চাপে যা চাপে যা, হালকা হালকা চাপ দে, বেড়ে যা বেড়ে যা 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 যা, ক্লিয়ার।
করিম মোটরস কম জানে না কত স্পিডে চলতেছে, 140। ডান দিকে দেখো, খেয়াল করো, বাম দিকে দেখো 143। স্পিড মানে কঠিন লেভেলে উঠে গেছে।
বন্ধুরা আজকে কিন্তু আমরা করিম মোটরসকে নিয়ে যাচ্ছি, আর গাড়িটা দেখে নাও বারবার ভাই সাদে, মানে দরজা আকাশে উঠে যাওয়া বাস, করিম মোটরসের সেই বাস, বিখ্যাত বাস। বন্ধুরা দেখতে পাচ্ছ সেই বিখ্যাত বাসকে নিয়ে কিন্তু আজকে আমরা যাত্রা করতেছি। বরাবর যা, বরাবর, ওয়েস্ট বেঙ্গলের গাড়ি আছে, খেয়াল করে যা, খেয়াল করে যা, বরাবর রাখিস, বরাবর রাখিস, এই যে ক্লিয়ার। বাই ইন্ডিকেটার দে, বাই ইন্ডিকেটার দে, স্লো, বাই ইন্ডিকেটার দে, বাই ইন্ডিকেটার আসছে, ডানে বেরো যাবে, ডানে বেরো যাবে না, ক্লিয়ার, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, ডানে ইন্ডিকেটার রাখ, ডানে ইন্ডিকেটার, বাই ইন্ডিকেটার রাখ, বাই ইন্ডিকেটার রাখ।
এ শালা চাপতে পারে ওস্তাদ।
আরে এটাই তো সমস্যা, আসতে চেপে যাবে মনে হচ্ছে।
এটা চেপে গেছে, চেপে গেছে, খেলে গেছে।
ও ভাই, এ ভাই, এই
পারবে না, পারবে না, পারবে না।
ইন্ডিকেটার বন্ধ কর, টান দে, টান দে, টান দে, করো টান, করো টান,
এই তো কড়াটান দিচ্ছে ওস্তাদ, কড়াটান।
উড়া দুরা টানাবে, মারাত্মক উড়া দুরা টানাবে।
এই যে মারাত্মক উড়াধুরা টান দেওয়ার জন্য তো আমি সবসময় রেডি থাকি।
আস্তে ব্রেকে পা, ব্রেকে পা, হালকা হালকা টানাবে। হানি বলবো আছে, আস্তে বাই ইন্ডিকেটার ঢুকে যা, বাই ইন্ডিকেটার ঢুকে, ব্রেক, চাপ দিয়ে যা,
ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে ওস্তাদ।
যা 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 যা, ক্লিয়ার। ভাই চরম ভয় পাইছে হানিফের ভলভো।
আরে ওস্তাদ ভয় পেয়েছে মানে কঠিন ভয় পেয়েছে। আমি ব্রেক ধরেছি একদম হার্ড ব্রেক, খুব ভয় গাড়ি বন্ধ করতেছে, মুতেতেছে কিনা তাই দেখেন।
আরে চুপ থাক, বাজে কথা বলিস না।
আচ্ছা সরি সরি সরি।
আস্তে, বরাবর বরাবর বরাবর, হালকা ব্রেক ব্রেক ব্রেক, বাই ইন্ডিকেটার, বাই indicator, slow, ব্রেকে পা, slow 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 slow, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা।
আরে কি করলাম,
আরে ভাই সাহেব,
উড়া দুরা তো ওস্তাদ, সেই জন্য একটু এরকম হবে, কোনো ব্যাপার না বন্ধুরা, এরকম গায়ে কোথাও লাগবে, এটা হচ্ছে কথা। সন্ধ্যা হওয়ার আগে আমি পিরোজপুর পৌঁছাতে পারি কিনা এটা হচ্ছে কথা, কিন্তু বুঝতে পারছি না পৌঁছাতে পারবো কিনা।
হালকা টানাবে, হালকা টানাবে, হালকা টানাবে, 235 কিলোমিটার বরাবর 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 যাবে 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 যাবে, ক্লিয়ার। দেখতে দেখতে জাজিরা পয়েন্টে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ পদ্মা সেতু পার হয়ে গেলাম। পদ্মা সেতু কারা মানে কে কে বাস্তব, ও ভাই সাব,
আরে কি হচ্ছে কি?
আরে ভাই দেখে শুনে চালাও সাধন প্রো।
এই তো এবার দেখে শুনে চালাচ্ছি ওস্তাদ।
কেন এতক্ষণ কি চোখ বন্ধ করে চালাচ্ছিলি নাকি?
না না মানে একটু বেশি এক্সাইটেড হয়ে গেছিলাম।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 টানাবে। শফিক ইসলাম ভাই রিকোয়েস্টে যাচ্ছি আজকে ঢাকা থেকে পিরোজপুর। অনেকবারই আমরা পিরোজপুরে গিয়েছি, আজকে পিরোজপুর যাচ্ছি। স্লো স্লো নামবে, স্লো নামবে, স্লো নামবে,
এটা দুর্ঘটনা প্রবণ এলাকা আমার জন্যই, আমি সবসময় এই জায়গায় এসে অ্যাক্সিডেন্ট করি।
ঠিক আছে এবারে যা, ক্লিয়ার। গ্রিন লাইন আছে, হালকা চাপ দিয়ে যা, হ্যাঁ ঠিক আছে, বরাবর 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 যাবে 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 যাবে,
হ্যাঁ 220 220।
আস্তে স্লো যাবে, স্লো যাবে। আরে ভাই গ্রিন লাইন হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা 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 যা, বরাবর বরাবর বরাবর, হ্যাঁ যা, ক্লিয়ার আছে।
হ্যাঁ বেড়ে গেছে ওস্তাদ।
বন্ধুরা মারাত্মক টান হচ্ছে কিন্তু বন্ধুরা, দেখতে পাচ্ছ আজকে আমরা করিম মোটরসকে নিয়ে কিন্তু যাত্রা করতেছি। এই বাসের কিন্তু ভাই দরজা আকাশের উপরে, তোমরা অনেকেই দেখছো। আস্তে ক্লিয়ার, বরাবর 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 ক্লিয়ার,
হ্যাঁ ট্রাকের বাচ্চা সাইডে।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যা, বেরো যা বেরো যা বেরো যা, হালকা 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 হালকা, রিস্কি হয়ে যাচ্ছে।
ওরে ওস্তাদ আমার কাছে এসব কোনো রিস্ক না।
আস্তে সূর্যের আলো, সোজা যাবে কিন্তু গাড়ি সোজা যাবে।
হ্যাঁ কে কি আমার কাছে নতুন নাকি?
আস্তে আস্তে চোর, আস্তে ঘোর, আস্তে ঘোর, আস্তে ঘোর, হালকা স্লো,
কি ব্রেক দেখেছো বন্ধুরা, কড়া কঠিন লেভেলের প্লেয়ার আমি।
আস্তে বেরো যা বেরো যা বেরো যা, হালকা হালকা টানাবে।
ওরে বাবা বাম দিকের একটা হানি প্রাণ আছে কি ওস্তাদ?
আরে ভাই ওইসব দেখার দরকার নেই, তুমি পিরোজপুর যাচ্ছ সেটা আগে করো।
ওকে ওকে বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই কিন্তু উড়াদুরা, সবাই কিন্তু অনেক ব্যস্ত, আমরাও কিন্তু অনেক ব্যস্ত, ব্যস্ততার কোনো শেষ নাই।
আস্তে আস্তে বেরো যা বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, টান দে টান দে টান দে টান দে টান দে, ফাঁকা আছে ফাঁকা আছে, হালকা হালকা। আজকে টানাবে, উড়াদুরা হবে ভাই, কঠিন টান দেবে আজকে আমাদের ওয়ান অনলি সাধারণপুর করিম মোটরস।
বাসটা তো আমার না, আমার হলে তো খুবই ভালো হতো।
আস্তে বেরো যা, ক্লিয়ার, স্লো টানাবে। আমরা ভাঙার মোড় চলে আসছি বন্ধুরা, যারা যারা ভাঙার মোড়ে এখানে আছে অবশ্যই কমেন্টস করে জানাও। কিন্তু ভাই ভাঙার মোড়ে অনেক ভাই আসছে, মানে ভাঙা শহরে নাই, ভাঙার যে জিগজ্যাগ রাস্তাটা, মানে চারিপাশে এদিক ওদিক করা রাস্তা, সেই রাস্তার এখানে চলে আসছে। আস্তে স্লো যাবে বরাবর। রাস্তা অনেক সুন্দর বন্ধুরা, দেখতে পাচ্ছ একদম চমৎকার সুন্দর রাস্তা। এখন এটা এই রাস্তা ধরে কিন্তু আমরা খুলনাতে যাই, আমরা গোপালগঞ্জে যাই। আস্তে বরাবর যা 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 যা, বেরো যা বেরো যা বেরো যা বেরো যা, আস্তে বেরো যা, ক্লিয়ার। ওরে ভাই টান হচ্ছে বানাতো, হালকা হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, টানাবে বরাবর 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 বরাবর, যা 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 যা, ঠিক আছে ঠিক আছে, ডান ইন্ডিকেটার দে, ডান ইন্ডিকেটার দে, বরাবর যাকিস। হালকা ডাইরেক্ট ট্রাক আছে, ডাইরেক্ট ট্রাক আছে, বাইকার আছে, খেয়াল করে যা, খেয়াল করে যা, বরাবর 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 টানাবে। ওয়েস্ট বেঙ্গলের গাড়ি আছে, খেয়াল করে আসতে, ব্রেকে পা ব্রেকে পা, পরপর গাড়ি পরপর গাড়ি।
ওকে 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 ওস্তাদ।
এ বাইকার আছে বাইকার আছে, হালকা হালকা বেরো যা বেরো যা বেরো যা, আরে গাড়ি চলে আসছে, স্লো ব্রেকে পা স্লো ব্রেকে পা, বাইকার আছে বাইকার আছে বাইকার আছে।
ওরে সর্বনাশ, এখনই তো যাচ্ছিলাম।
ভাই বুঝে শুনে।
আরে আমি তো আজকে উড়াদুরা হয়ে গেছি বেশি ওস্তাদ।
আরে উড়াদুরা মানে আজকে উড়াদুরা দিতে হবে, আমার তো ভালো লাগতেছে সামনে দাঁড়ায়।
আপনি তো পিছনে সবসময় আরামে সিটে বসে থাকেন।
হ্যাঁ এই জন্য তো আজকে সামনে চলে আসছি। অ্যাক্সিডেন্ট হলে ভাই পুরো শেষ।
বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার, আসতে বাইকের আছে, বাইকের আছে, হালকা হালকা ডানে গাড়ি আছে, বরাবর রাখ, বরাবর রাখ, হালকা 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 হালকা, যাবে যাবে, সামনে ফাঁকা আছে, টান দে টান দে টান দে, আছে ভাই, এই শালার বাইকারের জন্য।
আরে গাড়ি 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 আরে শালার বাচ্চা বাইকার, তোর জন্য আমার ঝামেলা বেঁধে যাচ্ছে।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার,
ওই বাইকার কি প্রাইভেট ওভারটেক দিয়েছে ওস্তাদ?
বুঝতে পারতেছি না, যা যা, ফুল আপার দিয়ে রাখ, ফুল আপারের লাইট দিয়ে রাখ, হ্যাঁ ঠিক আছে, বরাবর বরাবর বরাবর, যা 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 যা, হালকার মধ্যে। বন্ধুরা দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসতেছে বন্ধুরা, 164 কিলোমিটার দূরে আছে ঢাকা থেকে পিরোজপুর। ভাই মারাত্মক মারাত্মক উড়াধরা হচ্ছে, আসতে বরাবর বরাবর, যা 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 যা,
এ বাইকারের বাচ্চা, এ
বাইকার শেষ,
আরে ওস্তাদ, ওরে আমি মারতে চাইনি ওস্তাদ, তাও নিজেই আমার গাড়ি এসে চালাইছে পৌঁছেছে।
বরাবর বরাবর, ওরে টান ওরে টান ওরে টান, ভাই রে ভাই রে ভাই, আজকে করিম মোটরস কি দেখাচ্ছে রে ভাই।
দেখাবে তো করিম মোটরস, এখন তো যে যার দায়িত্ব আমি নেই তাকে আমি বাঘ বানাই ফেলি, সেজন্য আজকে করিম মোটরসকে বাঘ বানিয়ে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, বরাবর। আমরা মুকসুদপুর চলে আসছি। মুকসুদপুরের এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে জানাও ভাই। মুকসুদপুরের মধ্যে চলে যাচ্ছি আস্তে, বরাবর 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 বরাবর, ক্লিয়ার। আজকে কেউ দাঁড়াতে পারবে না ওয়ান সামনে সামনে।
কোনোদিন কে পেরেছে?
আস্তে আস্তে আস্তে, বাইকার আছে, বাইকার আছে, আস্তে, বরাবর বরাবর, রাখ রাখ রাখ, বলবো আরে
আরে রে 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 রে, দুই দুটো বাইকার আজকে আমার হাতে নিহত। ওইটা তো মাথা গেছে, এটা মনে হয় স্পট ডেড। আর ভাই কেউ দেখার আগে একে সরে পড়ি।
আস্তে, স্লো স্লো স্লো, হালকা, বরাবর রাখ, বরাবর, হানিফ বলবো থাক, হানিফ বলবো বরাবর থাক, গাড়ি আছে কিনা তাই দেখ, বাড়ে যা বাড়ে যা, আস্তে স্লো, কোনো জায়গায় কোনো থামাথামির দরকার নেই, হালকা ট্রাক আছে, হালকা হালকা বেরো যা, ক্লিয়ার।
ট্রাক আছে।
148 কিলোমিটার বন্ধুরা পিরোজপুর এখান থেকে,
হ্যাঁ রে ভাই, তোরা সাইড দিলেও বলে সাইডে ইয়ে রাখিস না।
যা যা যা। বন্ধুরা 145 কিলোমিটার পিরোজপুর যাচ্ছি ঢাকা থেকে। শফিকুল ইসলাম ভাই রিকোয়েস্ট যাচ্ছি। যারা যারা আমাদের তিনটা channel game 2.0, boss gamer channel, game video official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। উড়াদুরা টান চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন কিন্তু অনেক গাড়িকে আমরা উড়াদুরা টান দিয়ে চলে যাবো। ট্রাক আছে হালকা, ব্রেকে বা হক বরাবর থাক, হক বরাবর থাক, হালকা হালকা ক্লিয়ার, স্লো, আস্তে আস্তে ক্লিয়ার যা, ক্লিয়ার যা, ক্লিয়ার যা, ক্লিয়ার যা, ক্লিয়ার রাখ, হালকা ট্রাক আছে, আস্তে বরাবর রাখ, হালকা বরাবর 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 টানাবে, যা যা যা, ক্লিয়ার, টানাবে টানাবে টানাবে, বড় যা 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 যা, আস্তে আস্তে খেয়াল রাখ, খেয়াল রাখ, গাড়ি, আরে গাড়ি এসে গেছে, গাড়ি এসে গেছে, চাপ দিয়ে যা, চাপ দিয়ে যা, ক্লিয়ার, আস্তে
ওকে ওকে ওস্তাদ ওকে। আমরা এখন সিগন্যালে পড়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ বিশাল সিগন্যাল। কেমন চালাচ্ছি, কেমন উড়াধুরা দিচ্ছি, এটা অবশ্যই কমেন্টস করে বলতে হবে। সিগন্যাল ছাড়ছে নাকি?
যা যা, ক্লিয়ার, এ বেটারা আস্তে বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যা। আরে টানাবে ভাই, উড়া দৌড়া ভাই, কঠিন টান দিতে হবে। যা যা, ট্রাক আছে, ট্রাক আছে, ট্রাক আছে, ট্রাক আছে, ট্রাক আছে, ট্রাক আছে, বড় যা, বেরো যা, বেরো যা।
ওরে শালা, কি বেরোলো অবস্থা,
কঠিন বেরোলি। বন্ধুরা 128 কিলোমিটার, দেখি কতক্ষণ, মানে সন্ধ্যার আগে আমরা পৌঁছাতে পারি কিনা। একরকম চ্যালেঞ্জ নিজেরাই নিয়েছি ভাই, না নিতে পারলেও ভাই কোনো অসুবিধা নেই। ওয়ান ওয়ান শয়তানপুর চেষ্টা করে যাচ্ছে। আস্তে ব্রেকে বা হালকার মধ্যে, হালকার মধ্যে, স্লো স্লো স্লো, গাড়ি দেয়, গাড়ি বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যা, হালকা, ক্লিয়ার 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 ক্লিয়ার, যা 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 যা। সৌদির গাড়ি আছে, খেয়াল করে যা, খেয়াল করে যা, বরাবর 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 যা, ক্রাক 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 ক্রাক, ক্লিয়ার, বরাবর টানাবে। আরে ওরে ভাই সাহেব, ভাই সাহেব, ওরে ও ভাই খুব কষ্টে বেরোয় আসছি বন্ধুরা, এখনই তো মুখোমুখি হয়ে যাচ্ছিল, তারপরে আমাদের কোনো ভয় নেই ভাই, আজকে এরকম চলবে।
হে পিছনের আপুরা ভাইরা কি বমি টমি করেছেন?
আরে ভাই, আমি তো দু বালতি বমি করেছি।
খুব ভালো কাজ করেছেন, দুবালতি বমি করে ফেলেছেন, তার মানে আমার কি ভয়ানক ড্রাইভার। আর উঠবেন এই গাড়িতে?
আরে ভাই, যতই বমি হোক না কেন তোমার চালনা না খুব এক্সেলেন্ট, মানে এরকম চালানো আমি বাবার জন্মেও দেখিনি। খুব ভালো লাগছে, চালাও চালাও চালাও, যতই বমি হোক তোমার গাড়িতেই যাব।
আরে সর্বনাশ, আমি তো দেখে ভক্ত হয়ে গেলাম আপনার।
হ্যাঁ তুমি চালাও, চালা যাও।
আস্তে বরাবর বরাবর টান দেয় গাড়ি, ব্রেক হালকা, সিগনাল সিগনাল সিগনাল, বাম মেরে চলে যা। ও
কি কাজটা করলাম আমি!
এটা কোনো ব্যাপার না, হতে পারে।
আরে ওস্তাদ, আজকে আমি যে কটা অন্যায় করছি না কেন আপনি সেই সব অন্যায়তেই সাই দিচ্ছেন, কিছু বলছেন না যে ভালো হয়েছে বলছেন। এসব এই যে ট্রাক বাইক আর কত কিছু তো ভেঙে শুরু হয়ে দিচ্ছে।
আরে ভাই ভালো লাগছে রে ভাই, সব দিন মুড থাকে না আজ।
ওমা, ওই আরে আরে কি হলো? ওমা, একটুর জন্যে কি ব্রেক ধরলাম, একটুর জন্যে। সর্বনাশ সর্বনাশ, অ্যাক্সিডেন্ট। আরে অ্যাক্সিডেন্ট কি শুধু আমরা করি, ওরাও করে। তার মানে বুঝতে পারছো বন্ধুরা, এখানে অ্যাক্সিডেন্ট হলে কোনো ব্যাপার না, অ্যাক্সিডেন্ট হতেই পারে।
আস্তে ক্লিয়ার,
আবারও টান দিলাম। এরকম ওস্তাদরা উড়াদুরার কথা বললে আমি আবার থেমে থাকতে পারি না।
আস্তে আস্তে ক্লিয়ার, ঘোর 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 ঘুরে যা, বরাবর রাখ, হালকা টানাবে। বন্ধুরা এখান থেকে পিরোজপুর মাত্র 94 কিলোমিটার, কোনো ব্যাপার না, 3 ঘন্টার মতো আমাদের সময় লাগবে বন্ধুরা। আমরা উড়াদুরা টান দিয়ে যাচ্ছি। আজকে আমরা শফিকুল ইসলাম ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে পিরোজপুর। আসতে টান ইন্ডিকেটার দে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই। আস্তে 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 আস্তে
হ্যাঁ আস্তে আয় ভাই, আস্তে আয়।
যা যা যা, ক্লিয়ার, পার্কিং ধরাই দে। হ্যাঁ ঠিক আছে, বাড়া যা, বাড়া যা, বাড়া যা। সন্ধ্যা লাইট ধরা দিছিস, ভালো করেছিস। হালকা স্লো ব্রেকে পা, টানাবে, যা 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 যা, clear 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 clear.
ক্লিয়ার আছে।
বন্ধুরা 85 কিলোমিটার দূরে আছি, মাত্র 85 কিলোমিটার। উড়াধুরা টান চলছে, চলবে, এটাই হচ্ছে কথা, আমাদের কোনো শেষ নাই, শুরু আছে, এটাই হচ্ছে কথা, আর কিছু বলবো না বন্ধুরা। পুরো ভিডিওটা উপভোগ করতে দেখো কতটা মারাত্মক হতে পারে। আমি দেখো ভাই, করিম মোটরসের গাড়ি কিন্তু কখনো এরকম না। আর এই গাড়িটা কিন্তু এসি ঠিকই, কিন্তু আমাদের এসি বন্ধ করে রাখার লাগছে, কারণ কি বলবো সে দুঃখের কথা, আকাশে উঠে গেছে, ছাদে উঠে গেছে।
আস্তে যা যা যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, এই তো good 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 good, টানাবে টানাবে, বরাবর, স্লো বাই ইন্ডিকেটর,
আরে কি কি কাজটা হলো রে, বাপ রে বাপ রে বাপ রে বাপ, উল্টাইতেছে গাড়ি। ভাগ্যের জাদু জানি আজকে যত অ্যাক্সিডেন্টই হোক না কেন আমরা আবারও খাড়া হয়ে যাব, কারণ আজকে আমাদের গাড়ির দরজা আকাশে, সেজন্য আমাদের কিছু হবে না। তো বন্ধুরা ভিডিওটা উপভোগ করতে দেখো, আজকে আমরা যাচ্ছি কিন্তু পিরোজপুর থেকে, সরি ঢাকা থেকে পিরোজপুর, আর মাত্র 69 কিলোমিটার। ওই দাও একটা, দাও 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 শালার পাগলা, এ দাও দাও দাও, শালা হানিফের বাচ্চা।
যা যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর,
পুরো রাস্তা এখন আমার ফুল আপাত দিয়ে রাখেছি, সামনের গাড়ি কিচ্ছু দেখবে না,
যা,
পুরা দূরা হবে, পুরো উড়া দূরা। হেডলাইট জ্বালানি দেয়, হেডলাইটের পার্কিং এর লাইটের যে আলো, সে আলো দেখে তো প্রচুর ভয় পাবে লোকজন।
আস্তে ক্লিয়ার। আর মাত্র 57 কিলোমিটার দূরে আছি, কিছু আর 57। আজকে আমরা অনেকবার অ্যাক্সিডেন্ট করেছি। আমাদের স্বতন্ত্র দুটো মোটরসাইকেল, একটা ট্রাক, তারপরে অনেকগুলো অ্যাক্সিডেন্টই করা হয়েছে। আস্তে বরাবর নাবে, যা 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 যা, ঘোর, গাড়ি আছে, স্লো, আস্তে, বরাবর রাখিস বরাবর রাখিস বরাবর রাখিস বরাবর রাখিস, ক্লিয়ার ক্লিয়ার যাবে, যা হালকা,
টান দেখছেন আমার,
হ্যাঁ দেখতেছি তো। ও
কোনো ব্যাপার না, ভয় পাওয়ার কিছু হয়নি বন্ধুরা, ভয় পাওয়ার কিছু হয়নি, এরকম হতেই পারে, কারণ এখন আমার মাথা গরম তো এরকম হতেই পারে, এটা কোনো ব্যাপার না। এবার হেডলাইট জ্বালাই দিছি, হেডলাইটের আলোর সামনে পারলে কিটা, দাঁড়াও দাঁড়াও,
আস্তে, কোথায় আসছি?
বুঝতে পারতেছি না কোথায় আসছি।
ক্লিয়ার, বরাবর বরাবর, যা যা যা, গোপালগঞ্জ নাকি?
গোপালগঞ্জ ওস্তাদ, তাও তো বুঝতে পারতেছি না।
ক্লিয়ার। ভাই যেখানেই হোক না কেন ভাই, নামটা এখনো ডিসকভার হয়নি, ডিসকভার হলে বলতে পারতাম। নাজিরপুর ভাই, নাজিরপুরে কে কে আছো কমেন্টস করে জানাও ভাই। নাজিরপুর চলে আসছি ভাই, নাজিরপুর। সে ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যা যা যা,
দেখেছেন ওস্তাদ আমি কিরম কাটাই কাটাই বেরোচ্ছি।
আস্তে ব্রেকে পা, slow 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 slow, clear clear clear, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার,
এই ট্রাকের বাচ্চা, ট্রাক,
যা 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 যা, ক্লিয়ার, বেরো যা, হালকা টানাবে, ক্লিয়ার, স্লো যাবে, আস্তে। 25 কিলোমিটার দূরে আছে বন্ধুরা আমরা পিরোজপুর শহর থেকে। বন্ধুরা শফিক ইসলাম ভাই আপনি খুশি হবেন, আজকে আমরা অ্যাক্সিডেন্ট করে আমরা আমাদের যাত্রা থামায় রাখিনি, আমরা কিন্তু ভাই ঘুরে দাঁড়াইছি ভাই আমাদের করিম মোটরসকে নিয়ে, আমাদের খুলনার গাড়ি এটা, করিম মোটরসকে নিয়ে ভাই আমরা ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর শফিক ইসলাম ভাইয়ের অনেক দিনের ইচ্ছা ছিল যে আমরা যেন পিরোজপুর যাই। অবশ্যই পিরোজপুর যাবো, কেন যাবো না, এইভাবে সবার ভিডিও একটু একটু করে আসবে। সে ব্রেকে পা, গাড়ি থাকতে পারে, গাড়ি থাকতে পারে, গাড়ি এসে গেছে, গাড়ি এসে গেছে, গাড়ি এসে,
সর্বনাশ সর্বনাশ। যতই অ্যাক্সিডেন্ট হোক না কেন পিরোজপুরে আজকে আমরা পরে ছাড়বো। অ্যাক্সিডেন্টে আজকে যাত্রা শেষ হবে না, কোনো অ্যাক্সিডেন্ট আজকে আমাদের আটকে রাখতে পারবে না।
ঠিক ঠিক ঠিক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের করিম মোটরসের গাড়ি কিন্তু খুব চমৎকারভাবে যাচ্ছে ভাই, দরজাটা খোলা ভাই, ঠান্ডা ঢুকতেছে।
কোন জায়গায় এসি খাবো তা না খেয়ে মানে বাইরের এসি খাওয়ার লাগতেছে। যাই হোক, ন্যাচারাল এসি খাওয়াই ভালো।
আস্তে
জঙ্গলে এসে গেলাম নাকি?
আস্তে
জঙ্গল না, সেই রাস্তা।
আস্তে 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 ভাই, ইন্ডিকেটর দে বাইরে, আস্তে, স্লো স্লো স্লো।
জ্যামে আছি বন্ধুরা, জ্যাম জেলেতে অবস্থান করতেছি। গাড়ি না ছাড়লে তো যেতে পারতেছি না। কিরাম জ্যামে বললাম
ওরে বাইরে বিশাল জ্যাম।
ও জ্যাম দেখার টাইম আমার নাই এখন। হ্যাঁ শালা সিএনজি, আরে কিডা মারে আমারে, একজন না মারলে আরেকজন মারা শুরু করে দেয়, কি একটা অবস্থা।
তো বন্ধুরা আমরা পিরোজপুর থেকে আর মাত্র 4 কিলোমিটার দূরে আছি, কিছুক্ষণের মধ্যে আমরা পিরোজপুর পৌঁছে যাব। চুয়াডাঙ্গার গাড়ি দেখতে পাচ্ছি, CD line, explore, CD explore. কিছুক্ষণের মধ্যে পিরোজপুরের নামটা ডিসকভার হবে, এখনও ডিসকভার হয়নি, 2-1 মিনিটের মধ্যে হয়ে যাবে। এখন আমরা আস্তে আস্তে চালাচ্ছি, দেখতে পাচ্ছ 2 কিলোমিটার। সেই মুহূর্ত, যে মুহূর্তের জন্য আমরা অপেক্ষা করছি, আমাদের শফিক ইসলাম ভাই অপেক্ষা করছে যে কখন পিরোজপুরের নামটা ডিসকভার হবে। আরে ভাই এখন হয় না কেন?
হবে রে হবে ওস্তাদ।
আস্তে স্লো। বাম সাইডের ম্যাপে পিরোজপুর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা পিরোজপুর শহরে চলে আসছি। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। নতুন কোনো রিকোয়েস্ট নিয়ে অবশ্যই আসবো।
হ্যাঁ শফিক ইসলাম ভাই ভালো থাকবেন। উড়াধুরা টান দিয়ে চলে এসেছি। আমাদের গাড়িটা দেখতে পাচ্ছেন, মারাত্মক একটা গাড়ি, খুবই মারাত্মক একটা গাড়ি, যে গাড়ির কোনো মানে কি বলবো শুরু নাই শেষ আছে।
কি বলছিস?
আল্লাহ হাফেজ। কেমন লাগলো ভিডিওটা কমেন্টস করে জানাবেন সবাই। আল্লাহ হাফেজ, সবার ভিডিও আসবে।